আমার স্বপ্ন পূরণ করে দিও রহিম রাব্বানা, আমার স্বপ্ন পূরণ করে দিও রহিম রাব্বানা। আমি যাইতে পারি না নবীজি সোনার মদিনা, আমি যাইতে পারি না নবীজি সোনার মদিনা। আমার স্বপ্ন পূরণ করে দিও, আমার স্বপ্ন পূরণ করে দিও রহিম রাব্বানা। আমার স্বপ্ন পূরণ করে দিও রহিম রাব্বানা, আমার স্বপ্ন পূরণ করে দিও রহিম রাব্বানা। আমি যাইতে পারি না নবীজি সোনার মদিনা, আমি যাইতে পারি না নবীজি সোনার মদিনা। ওই মদিনা অনেক দূরে আছেন নবীজি, ওই মদিনা অনেক দূরে আছেন নবীজি। মনের আশা পূরণ করো দয়াল রাব্বানা, মনের আশা পূরণ করো দয়াল রাব্বানা। আমি যাইতে পারি না নবীজি সোনার মদিনা, আমি যাইতে পারি না নবীজি সোনার মদিনা। ওই মদিনা অনেক দূর আছেন নবীজি, ওই মদিনা অনেক দূর আছেন নবীজি। মনের আশা পূরণ করো দয়াল রাব্বানা, মনের আশা পূরণ করো দয়াল রাব্বানা। আমার ছোঁয়া হলো না মদিনা দেখা হলো না, আমার ছোঁয়া হলো না মদিনা দেখা হলো না। আমার স্বপ্ন পূরণ করে দিও রহিম রাব্বানা, আমার স্বপ্ন পূরণ করে দিও রহিম রাব্বানা। আমি যাইতে পারি না নবীজি সোনার মদিনা, আমি যাইতে পারি না নবীজি সোনার মদিনা। আমার স্বপ্ন পূরণ করে দিও রহিম রাব্বানা, স্বপ্ন পূরণ করে দিও রহিম রাব্বানা। আমি যাইতে পারি না নবীজি সোনার মদিনা, যাইতে পারি না নবীজি সোনার মদিনা। ওই মদিনায় আছেন আমার দয়াল নবীজি, যেই জায়গাতে শুইয়া কান্দে উম্মতি উম্মতি। ওই মদিনায় আছেন আমার দয়াল নবীজি, যেই জায়গাতে শুয়ে কান্দে উম্মতি উম্মতি। মাফ করে দাও ওগো আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও ওগো আল্লাহ।